তো নুরা পাগলা তো আর চাইতে বড় কাফের না, আবু জাহেলের চাইতে তো বড় কাফের না, উতবা সাইবা মুগিরা আবু লাহাব। আল্লাহ কোরআনে নাজিল করলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের নামে রব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল করলেন আবু লাহাবের বিরুদ্ধে, সে মারা গেল। কোন সাহাবী তার কবর থেকে লাশ উঠাইয়া হাড়গোড় উঠাইয়া আগুন দিয়ে পোড়াইল না। একজন নুরা পাগলার মতো একজন পাগল, আমি জানি সে শরীয়তের মধ্যে ছিল না, সে শরীয়ত জানতো না অথবা সে শরীয়ত মানত না, সে মারা গেছে, তার কবর তারা একবারে কাবা শরীফের মতো বানাইছে। এই কবর ভেঙ্গে ফেলে দেওয়া উচিত ছিল, তার দরবার ভেঙ্গে দেওয়া ঠিক ছিল, কিন্তু তার কবর থেকে উঠাইয়া আগুন দিয়ে পোড়ানো তোমাদের জন্য এটা নবীর আদর্শের বাহিরে চলে গেল। তোমরা আল্লাহর সিদ্ধান্ত বাদ দিয়া নিজেরা সিদ্ধান্ত নিয়েছ, অতএব এইগুলি হলো নিকৃষ্ট খারিজিদের কাজ। কথা বলেন ঠিক কিনা? খারিজিদের কাজ। কে শিখেছে এই চেতনা, এই চিন্তা যদি এইভাবে যদি চলে তো আগামীর ইসলাম বাংলাদেশের মধ্যে হুমকির সম্মুখীন। বলে হুজুর কারণ কি? সারা পৃথিবীতে মেসেজ যাবে বাংলাদেশে উগ্র জনতা, তৌহিদি উগ্র জনতারা টুপি মাথায় দিয়া মানুষের কবর থেকে উঠাইয়া কবরের মানুষের লাশ পুরাইয়া তারা তকবীর দেয়, তার উগ্র জনতা বাংলাদেশে উগ্রবাদীর স্থান হয়ে গেছে। এটা আমাদের জন্য আগামীর দিনের ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার। আপনি জানেন না ভবিষ্যৎ অন্ধকার দেশে যদি এইভাবে চলে। এক্ষুনি এর লাগাম টেনে ধরতে হবে, এক্ষুনি এর লাগাম টেনে ধরতে হবে। এখনো যদি এর লাগাম টেনে ধরা না হয় তাহলে আগামীর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে, সারা পৃথিবী থেকে আমাদের দেশের উপর আক্রোশ আসবে। এদেশের প্রায় 2 কোটি মানুষ প্রবাসে থাকে, বিদেশে থাকে। 2 কোটি মানুষ, 2 কোটি, 2 কোটি মানুষ। এদেশের নিজস্ব অর্থনীতি দিয়ে দেশ চলে না, এদেশের নিজস্ব কোনো অর্থনীতি নেই। এদেশ বিশ্ব ব্যাংকের সাথে জড়িত, ওয়ার্ল্ড বিজনেসের সাথে এদেশ জড়িত। এদেশের লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিকরা কাজ করে, বিদেশি ভাইয়ার এদেশে আসে, তারা আমাদের দেশের সাথে ব্যবসা করে। এই নেগেটিভ চিন্তা যদি তাদের মগজের ভিতরে ঢুকে, সারা ওয়ার্ল্ড ব্যাপী এগুলি যদি চলতে থাকে, তো আগামীর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। এক্ষুনি লাগাম টেনে ধরতে হবে। গুটি কয়েক এই নাম বাস্তে তৌহিদি জনতার জন্য আমার দেশের লক্ষ কোটি কোটি মুসলমানের কষ্ট হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? এটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ আমানতের জমিন, বদর শাউলিয়ার জমিন, 360 আউলিয়ার জমিন, 12 আউলিয়ার জমিন, তাতার শাহর জমিন, এটা কমরউদ্দিন রুমির জমিন, খান জাহান আলীর জমিন, এটা আল্লাহর ওলিদের জমিন, উলামা কেরামের জমিন, আউলিয়া কেরামের জমিন। কথা বলেন ঠিক না বেঠিক? 1450 বছরের ইতিহাসে এদেশে এগুলি কেউ করে। দুদিন পর পর রাজনৈতিক অস্থিরতা, এই অস্থিরতা, সেই অস্থিরতা, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, হানাহানি, দাবড়াদাবড়ি, ফানাফানি, এইগুলি যদি এখনই বন্ধ না হয় তাহলে আগামীর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আমার দেশের লক্ষ লক্ষ ছেলেরা বেকার, আমার দেশের লক্ষ লক্ষ মেয়েরা বেকার, আমার দেশের লক্ষ লক্ষ ছেলেরা বেকার, বাপের হোটেলে খায়, বাপের হোটেলে খায়, বাবা খায়, গাঁজা খায়। কি কথা কন না কেন? এই আসতে কন কেন? ডরায় ডরায় বলেন। তো এইভাবে যদি চলতে থাকে তো আগামীর দেশ অন্ধকার। আমাদের আলেমদের উচিত ছিল মিলাদুন নবী বন্ধ করা না, আমাদের আলেমদের উচিত ছিল এক টেবিলে বৈশা এখনই এদেশের নেশার লাগাম টেনে ধরা। আমাদের আলেমদের উচিত ছিল পাহারা দেওয়া, দেশে দেশে, কোনায় কোনায়, বাড়ি বাড়ি, ঘরে ঘরে পাহারা দেওয়া। যারা এদেশে ইয়াবার ব্যবসা করবে, যারা এদেশে মদের ব্যবসা করবে, যারা এদেশের নেশার ব্যবসা করবে, প্রয়োজন বোধে তাদের বাড়ি আগুন দিয়ে পুড়ায় দাও, জ্বালায় দাও। পুরানোর কথা কার বাড়ি পুরায়, আমরা কার বাড়ি? ভাঙ্গা শুরু করছে মাজার, মাজার ভেঙ্গে তোমার হবে কি? হ্যাঁ, মাজারে তোমার কি করছে? যেটা ভাঙ্গার দরকার, যেটার প্রতিরোধ করে দেওয়ার দরকার, এদেশের 60 লক্ষ আলেম, হাজার হাজার মাদ্রাসার তলবে আলেম, এদেশের পীর মাশায়েখরা যদি এক টেবিলে বৈশা সিদ্ধান্ত নিত আগামী 24 ঘন্টা পর থেকে বাংলাদেশে কোনো নেশা দ্রব্য আমরা বিক্রি করতে দেব না, খাইতে দেব না, কোনো মদের লাইসেন্স থাকবে না, কোনো নেশা দ্রব্যের লাইসেন্স থাকবে না, সব বার হাউসকে উড়াই দিতে হবে, সব মদের কারখানা উড়াই দিতে হবে। যারা মদের ব্যবসা করবে, যারা ইয়াবার ব্যবসা করবে, যারা নেশার ব্যবসা করবে, তাদেরকে ধৈর্য ধৈর্য আইনা বাজারে শাস্তি দিতে হবে এবং তাদেরকে শনাক্ত কইরা সমাজ থেকে তাদেরকে জুদা করে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কসম করে বলি, এদেশের লক্ষ লক্ষ যুবক বেঁচে যাইত। আমরা তা না করে কি করি? একদল জশ্নে জুলুস করতেছে, আর একদল ইট পাটকেল মারতেছে। তোমারে কোরআন হাদিস শিখেছি কি আল্লাহ এটার জন্য নাকি? এগুলির জন্য তো আলেম না। আলেমদের যে কাজ ছিল সেই কাজ আলেমরা না কইরা কাজ করতেছে উল্টাটা। আমার সমাজ নষ্ট হয়ে যাইতেছে যত দিন যায়। বাংলাদেশে হাজার হাজার নেশা দ্রব্যের কারণে ডিভোর্স হয়ে যাইতেছে। এই ঠিক আসতে কোন কেন? জোরে বলেন। ছেলে যে নেশায় আসক্ত কেউ তো জানে না, মেয়ে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, আপনার বোন, আপনার মেয়ে, আপনার সন্তান, বলেন তো আপনার বোনটা বিয়ে দিয়ে দিলেন ভালো একটা ছেলে দেখে, পরে দেখতেছেন ছেলে নেশা করে। একটা নেশাখোর ছেলের তো কোনো চরিত্র নাই, তার তো কোনো সেন্স নাই, কখন কি করে সে নিজেও জানে না। আপনার বোন অসুস্থ হয়ে পড়তেছে, আপনার মেয়ে বিপদগ্রস্ত হচ্ছে, আপনার ভাতিজি ভাগ্নি বিপদগ্রস্ত হচ্ছে, এক্ষুনি সময় এই নেশার লাগাম টেনে ধরার। বাংলাদেশের সব আলেমের উচিত ছিল এক টেবিলে বসা, কিন্তু এখন আমরা বসতে পারি নাই। যদি বসতে না পারি তাহলে আগামী দিন আমাদের জন্য অন্ধকার। যেটা করার দরকার ছিল সেটার খবর নাই, খালি উল্টেটা নিয়ে আছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, বেশি লম্বা করে কথা বলবো না ভাইজান, আমার মনোযোগের সাথে কথা শুনবেন। প্রিয় উপস্থিতি ভাই আমার, পানিয়মদাবাসী, আমি যেটা বলি সাচ্চা সাচ্চা বলার চেষ্টা করি। যেই কাজ করলে মানব জাতির উপকার হবে, আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো। এই মানব গোষ্ঠী হলো আল্লাহর খলিফা। জিনের সাথে আল্লাহর প্রেম হলো না, ফেরেশতার সাথে আল্লাহর প্রেম হলো না, অন্য কোনো মাখলুকের সাথে আল্লাহর প্রেম হলো না। আমার আল্লাহর প্রেম হয়েছে শুধু মানব জাতির সাথে। এই মানব জাতিকে আল্লাহ আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন। কোনটা ভালো কোনটা মন্দ মানব জাতি বুঝবে। দেখেন কি আশ্চর্য কথা, আপনাদেরকে আর একটু বুঝাই দিয়ে যাই। আজকে আমেরিকার দিকে যদি তাকান, আমেরিকার মানুষ যারা, তারা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে মদ খায়। আপনি যদি ইউরোপের দিকে তাকান, তারা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে মদ খায়। আপনি যদি চায়না, জাপান, কোরিয়ার দিকে তাকান, খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে তারা মদ খায়। কোনো না কোনো সময় তারা মদ পান করে। মদ খাওয়া জাতি আজকে ন্যায় বিচার করে, তাদের জজ ব্যারিস্টার যারা আছে তারা অন্যায় বিচার করে না। মদ খাওয়া জাতির পুলিশ বাহিনী তারা দেখবেন চোর ডাকাত ধরে নিয়ে যায়, টাকার বিনিময়ে ছেড়ে দেয় না। কিন্তু আমরা কালমা পড়নেওয়ালা মুসলমান জাতি, নবীর আদর্শ মানে নেওয়া জাতি, আমরা মুসলমান জাতি, বাঙালি জাতি, আমরা মদ খাই না, আমরা মদ খাই না, কিন্তু আমরা ঘুষ খাই, আমরা সুদ খাই। এই কথা কর না কেন? আমরা মদ খাই না ঠিক আছে, কিন্তু আরেকটা খাই। শুয়োরের গোশত খাই না ঠিক আছে, কিন্তু কুত্তার গোশত খাই। কি আসতে কন কেন? জোরে বলেন। কষ্ট হচ্ছে নি আপনাদের? হ্যাঁ চলবে। এই জোরে বলেন, চলবে নি? চলবে নি? মিলাদুন নবীর মাহফিল প্রত্যেক বছরে হবে নি? না হাত উঁচা করে বলেন, হবে নি? হবে নি? হবে নি?
খুব মনোযোগ দিবেন। আমরা কালমা পড়নেওয়ালা জাতি মসজিদের টাকা চুরি করি। আমরা কালমা পড়নেওয়ালা জাতি অন্ধের টাকা চুরি করি, গরিবের টাকা চুরি করি, রাষ্ট্রের টাকা চুরি করি, মাদ্রাসার বাজেট চুরি করি। কি কথা কন না, ঠিক কিনা? আর ওরা মদ খাওয়া জাতি, ওরা খাবারে ভেজাল দেয় না, পানিতে ভেজাল দেয় না, দুধে ভেজাল দেয় না, ফলে ভেজাল দেয় না, চালি ভেজাল দেয় না। আর আমাদের দেশের প্লাস্টিকের চাল পাওয়া যায়। কালমা পড়নেওয়ালা জাতি প্লাস্টিকের চাল, কালমা পড়নেওয়ালা জাতি। ঢাকা শহরে চিন্তা করি মাঝে মধ্যে দুধ খাই না বুড়িগঙ্গার পানি খাই, আল্লাহ জানে। হ্যাঁ, এই অবস্থা চলতেছে। আজকে খবরে দেখলাম ওই যে ম্যাজিস্ট্রেট যারা খাবার দাবার বিভিন্ন হোটেলে যারা অভিযান চালায়, তারা খোঁজ নিয়ে দেখতেছে যত মরা মুরগি সব হোটেলে চলে যায়। কি বুঝলেন আপনারা? মরা মুরগি কুত্তার কপালে নাই, এটা সব হোটেলে চলে গেছে। এদেশের উচিত ছিল যত মরা মুরগি এদেশের হোটেলে কুত্তার গোশত চালায় দেয়। এদেশের হোটেলে, আমার হাসনাবাদে একজনের হোটেলে রেস্টুরেন্টে কুত্তার গোশত পাওয়া গেছে। আমাদের দেশে মরা মুরগি পাওয়া যায়, আমাদের দেশে মরা গরু পাওয়া যায়, আমাদের দেশে ছাগলের পরিবর্তে কুত্তা জবাই করা হয়। এদেশে যে এই সমস্ত কাজ যারা করে এদেরকে ধৈরে ধৈরা গুলিস্তানের মরে, যাত্রাবাড়ির মরে অর্ধ উলঙ্গ করিয়া সিটকিনি কষা দিয়া জনসম্মুখে জুতা দিয়ে পিটানোর দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠে? আমাদের আলেমদের কাজ ছিল এই কাজ, কিন্তু আমরা আলেমরা সেই কাজ করতে পারি নাই। আমরা এসে রসুলের মিলাদুন নবীর মাহফিল বন্ধ করতে, আমরা এসে রসুলের খুশির জশ্নে জুলুসে পাথর মারতে, মনে হইতেছে শয়তান চিন্তা করে আমার কাজ নেই, তোরাই করে দে। কি আশ্চর্য দেশ, কত নেগেটিভ চিন্তা ভাবনা, অসুস্থ মস্তিষ্ক আমাদের। এখন এই চেতনা থেকে বের হইতে পারিনি আমি। এ মুসলমান, খুব মনোযোগ দেবেন। আমরা আল্লাহর খলিফা। একসাথে বলেন কার খলিফা? জোরে বলেন কার? জোরে বলেন কার? তাহলে আইন মানবো কার? না জোরে বলেন আইন বিধান মানবো কার? খলিফা যেহেতু আল্লাহর, তো আল্লাহর বিধানে চলতে হবে। কিন্তু আমরা বিধান মানি শয়তানেরটা। মানুষের দিল মন্দ প্রবণ। বলে হুজুর মন্দ প্রবণ কি? দেখবেন এক পাশে দুধ দিবেন আর এক পাশে মদ দিবেন। বাঙালি দুধ না খাইয়া মদ লাড়াচাড়া করবে, এইটা কি আগে একটু বুঝছে লই।
মদ কেমন একটু টেস্ট করে দেখি। মানুষ হচ্ছে মন্দ প্রবণ। এক পাশে হালাল রাখবেন আর এক পাশে সুদ রাখবেন, ও সুদ নেবে, হালাল নিতে চাবে না। এক পাশে হালাল রাখবেন আর এক পাশে ঘুষ রাখবেন, সে ঘুষ নেবে কিন্তু হালাল নেবে না। মানুষ মন্দ প্রবণ। রাস্তা দিয়ে সুন্দরী নারী হেঁটে যাবে, বৃদ্ধ পর্যন্ত তার দিকে চোখ লাগায় সাকায় দেখে যে এই বেডি কেডা। এই আসতে কোন কেন, জোরে বলে। আমি মাহফিলে আসার সময় কোন এক বাজারে এই আপনার ইয়ার থেকে বিশ্ব রোডের পরে রামপুরে এখান থেকে জাম হয়েছে একবার মাধবপুর পর্যন্ত জাম আজকে। তো কিছু দূর আগানোর পরে পাতাল্লি রাস্তা দিয়ে ঢুকছি, সান্দুরার রাস্তা দিয়ে। তো পাতাল্লিতে আসতে আস্তে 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 পাতাল্লি দিয়ে আসছে, জানলে তো আজকে মাহফিল ধরা হবে না। তো বহুত কষ্ট করে মানুষের জিগে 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 পাতাল্লিতে আসতে, তো একটা যুবক আমার ওয়াজ শুনে ওই এলাকায় মাহফিল করছি, ওরা দেখা পরে মোটরসাইকেল দিয়ে ওরা আমার আগে দিয়ে গেছে, হুজুর আপনার আগে দিয়ে। ছেলেটার জন্য দোয়া করি, আল্লাহ ওদের হায়াতে তৈবা দান করে। ওদেরকে বলছি ভাই মাহফিলে যাইতেছি আমি একটু রাস্তা পাচ্ছি। তো ওরা নিজেরা মোটরসাইকেল দিয়ে হুজুর আপনার পাঁচ পাঁচ আসেন। পরে ওরা রাস্তা দিয়ে রাস্তা উঠাই দিয়ে আবার ভিন্ন রাস্তা উঠাই দিয়ে মাধবপুর পার করে দিচ্ছে। তো ওই ভিতর দিয়ে আসার সময় দেখি বাংলা সিনেমা চলতেছে চার দোকানে। কি সিনেমা? বাংলা সিনেমা। ও কি দেখার কায়দা আছে? ওইটা দেখলে বাংলাদেশের কুত্তাও লজ্জা পায়। এই আসতে কোন কেন, জোরে বলেন। বাংলাদেশের কুত্তাও লজ্জা পায়, চিন্তা করে সর্বনাশ। ওরা বলে আবার বাংলা সিনেমাও দেখে। সিনেমা নাম দিছে চিত্র জগৎ, এটার নাম বলে তারকা, স্টার। তা আমি মাঝে মধ্যে চিন্তা করি, এরা যদি স্টার হয় তাহলে শয়তানে কি দোষ করছে? বুঝেন, স্টার, বাপরে বাপ স্টার। তো দেখি মুরব্বীরা বসে বসে চার দোকানে একবারে বাংলা সিনেমা দেখছি, ঢুসুম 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 সব দিয়ে এমনি আ করেছে। আমি ওই যে দেখো যে চলতেছে। মানুষ মন্দ প্রবণ। একসাথে বলেন কি প্রবণ? মন্দ প্রবণ। আপনি ফেসবুকে দেখবেন ভালো কিছু দেখবে না, খারাপ যা আছে এর ভিতরে হুমড়ি খেয়ে পড়ে। মন্দ প্রবণ। মানুষের দিল হচ্ছে মন্দ প্রবণ, মন্দের দিকে ঘুরে যায়। তখনই আল্লাহ বলে লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হে আমার বান্দা তোমরা শয়তানের ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন, তোমাকে ধ্বংস করেই ছাড়বে সে। তুমি মন্দ প্রবণ হইও না, এদিকে ঝুঁকে দেও না। আমি আল্লাহ যাহা হারাম করেছি তুমি হারাম থেকে হালালের দিকে চলে আসো। ইন্নী ফিল আরদি খলিফা, আমি আল্লাহ পৃথিবীতে আমার খলিফা পাঠাবো, আমার প্রতিনিধি পাঠাবো। দুনিয়ার সব মন্দকে লাথি মেরে যারা ভালোকে গ্রহণ করে নেয়, এরা হচ্ছে আল্লাহর খলিফা। কথা বলেন ঠিক না ঠিক? শাহজালাল ইয়ামানি মুজাররিদি আল্লাহর খলিফা, শাহ পরান আল্লাহর খলিফা, শাহ মখদুম আল্লাহর খলিফা, মিরান শাহ হযরতে বদর শাহ আল্লাহর খলিফা, আমানত আল্লাহর খলিফা, বাইজিদ বুস্তামি আল্লাহর খলিফা, সাহাবা ইকরাম আল্লাহর খলিফা, তাবিঈন তাবে তাবিঈন আল্লাহর খলিফা, আইম্মা মুস্তাহিদিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, চার ইমাম চার মাযহাব চার তরিকা আল্লাহর খলিফা। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমরা যারা শয়তানেরটা মানি, আমরা হয়েছি শয়তানের খলিফা। এই জন্য আমাদেরকে আল্লাহর খলিফা হতে হবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, আমাদেরকে আল্লাহর খলিফা হতে হবে। আল্লাহ আমাদেরকে বানাইলেন আল্লাহর গোলামি করার জন্যে, আল্লাহর ইবাদত করার জন্য রব আমাদেরকে বানাইলেন। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। আহা, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। আল্লাহ মানব জাতি বানাইলেন, আল্লাহর খলিফা বানাই আল্লাহ পাঠাইলেন। আল্লাহর খলিফা কেমন তারা খলিফা হবে? হযরতে মুসা কালিমুল্লাহর জমানাতে, মুসা কালিমুল্লাহর জমানাতে বৃষ্টি হয় না, বহুদিন বৃষ্টি হয় না। মুসা নবীর উম্মতেরা মুসা নবীর কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী, বহুদিন হলো আমাদের জমিনে বৃষ্টি হয় না গো আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন যেন আমার রব আকাশ থেকে বৃষ্টি পাঠায়। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার উম্মত, তোমরা আসো, আমরা বিরাট বড় প্রান্তরে সবাই একত্রিত হয়ে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আশা করা যায় রব আমাদের দোয়া কবুল করবে। বানি ইসরাইলের লক্ষ লক্ষ মানুষ নিয়ে হযরত মুসা কালিমুল্লাহ রওনা করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাতুল ইস্তিসকার নামাজ পড়াইলেন। হাজার হাজার লক্ষ লক্ষ বনি ইসরাইল সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলেন। আমাদের দেশে সালাতুল ইস্তিসকা হয়, বলে কি সালাতুল ইস্তিসকা হয়? আমাদের দেশে 6 জনে নামাজ পড়ে, 3 জনে ভিডিও করে, আর 4 জন বসে বসে দেখে।
এর নাম দিছে সলাতুল ইস্তিসকা। 6 জনের নামাজ পড়ে, 3 জন ভিডিও করে, 4 জন বসে বসে দেখে যে এরা কি করে দেখি। নাম হচ্ছে সলাতুল ইস্তিসকা। এটারও সলাতুল ইস্তিসকা কয় না। সলাতুল ইস্তিসকা পড়তে হলে ওই এলাকার সমস্ত মানুষকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে, বাচ্চা কাচ্চা ঘরে রাখা যাবে না, সব নিয়ে আসতে হবে। বাচ্চা কাচ্চাও রাখা যাবে না, সব মাঠে নিয়ে আসতে হবে, একসাথে নামাজ পড়তে হবে, একসাথে দোয়া করতে হবে বাচ্চা কাচ্চা সহ। নবী মুসা, হযরত মুসা কালিমুল্লাহ সমস্ত জাতি নিয়ে বানি ইসরাইল নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ হলো, নামাজ পড়ে হযরত মুসা কালিমুল্লাহ দোয়া শুরু করলেন, আল্লাহ আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি হয়, বৃষ্টি দেন আল্লাহ, বৃষ্টির দরকার। বহু দোয়া করলেন কিন্তু বৃষ্টি হলো না। আকাশে দুই চারটু মেঘ যা ছিল উড়ে উড়ে অন্য জায়গা চলে গেল। বানি ইসরাইল এসে বলল, নবী মুসা কি দোয়া করলেন আমাদেরকে নিয়ে? দোয়া তো কবুল হলো না, বরং আকাশে দুই চার খণ্ড মেঘ যা ছিল তা উড়ে চলে গেছে। প্রচন্ড গরম পড়া শুরু করেছে। মুসা কালিমুল্লাহ বললেন, আমার উম্মতেরা যদি বৃষ্টি চাও তাহলে তোমরা একটা ঘোষণা শুনে নাও, জীবনে যে গুনাহ করছো সে চলে যাও, যে গুনাহ করো নাই সে বসে থাকো। আচ্ছা, আজকে যদি এখন ঘোষণা দেওয়া হয় যে যারা গুনাহ করছেন তারা চলে যান, যারা গুনাহ করেন নাই তারা তাবারক পাবেন। কমিটি, ইমাম সাহেব, সভাপতি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, অতিথি, দানশীল, দানবীর, সমাজসেবক, ব্যক্তি, কেউ কি বাদ থাকবে? কি কথা কন না কেন? ছোট ছোট বাচ্চা ছাড়া সবাইকে চলে যেত। আচ্ছা, সব যেই বোকা থাকবে কে? বাচ্চারা। হাজরাতে মুসা নবী ডাক দিলেন, এ বনি ইসরাইল, সব চলে যাও, যে গুনাহ করো না এসে বসে থাকো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতর থেকে অধিক মানুষ চলে গেল, গুটি কয়েক মানুষ বসে আছে। হযরত মুসা কালিমুল্লাহ আবার নামাজ পড়লেন, আবার দোয়া শুরু করলেন। দোয়া শেষ হয়ে গেল, বৃষ্টি তো হলোই না, আরো আকাশ থেকে প্রচন্ড গরম আসা শুরু করলো। উম্মতেরা বলল, হুজুর হলো কি, বৃষ্টি তো হয় না। মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার উম্মতেরা, তাহলে তোমরা শোনো, জীবনে একটা গুনাহ যে করছো সে চলে যাও, একটা গুনাহ জীবনে যে করো না সে বসে থাকো।
হযরত মুসা আলাইহিস সালাম এই ঘোষণা দেওয়ার পরে সমস্ত মানুষ চলে গেল, কিন্তু ময়দানে লক্ষ লক্ষ মানুষের বিরাট বড় ময়দানের এক কোনায় এক অন্ধ লাঠি হাতে করে বসে আছে। হযরত মুসা কালিমুল্লাহ হেঁটে হেঁটে অন্ধের পাশে যায় দাঁড়ায় বলেন, রে অন্ধ, তুই কি আমার ঘোষণা শুনিস নাই? আমি বলেছি জীবনে যে একটা গুনাহ করছে সে যেন চলে যায়, জীবনে একটা গুনাহ যে না করছে সে যেন বসে থাকে। অন্ধরে লক্ষ লক্ষ মানুষ চলে গেল, তুমি অন্ধ কেন এখনো বসে আছো? অন্ধ ডাক দে বলে, হুজুর ঘোষণা আমি শুনছি, কিন্তু এত মানুষ চলে গেছে আমি দেখি নাই, আমি জানি না, আমি তো অন্ধ। তবে ওগো আল্লাহর নবী একটা কথা শুনে নেন আপনি, আমি অন্ধ, জীবনে কোনোদিন গুনাহ করছি মনে পড়ে না, তবে জীবনে একটা ভুল করেছিলাম, যদি গুনাহ হয়ে থাকে আমি চলে যাব, আর যদি গুনাহ না হয় আমি অন্ধ বসে থাকব। জোরে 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 বলেন, জোরে জোরে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। একসাথে বলা যাবে না মারহাবা? এরা কার খলিফা? একসাথে বলেন, কার খলিফা? আল্লাহর খলিফা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। ফেরেশতারা সেই দিন বলল, আল্লাহ এমন খলিফা কি দুনিয়াতে পাঠাবেন যারা ফাসাদ করবে, বিশৃঙ্খলা করবে, অশান্তি করবে? এমনকি পাঠাবেন যারা দুনিয়াতে ফাসাদ করবে, ফাসাদ বাঁধাবে, ফাসাদ বাঁধাবে। একটা হলো রাজনৈতিক ফাসাদ, আর একটা সামাজিক ফাসাদ, আর একটা পারিবারিক ফাসাদ, আর একটা ধর্মীয় ফাসাদ। কি কথা কন না কেন? বুঝাইতেছি। রাজনৈতিক ফাসাদ, রাজনৈতিক ব্যক্তিত্বরা মারামারি করে, রাজনৈতিক ফাসাদ, সামাজিক ফাসাদ, সমাজে সমাজে কিছু মানুষ আছে একজনের দোষ আর একজনের কাছে বইলা, আরেকজনেরটা আরেকজনের কাছে বইলা ভেজাল বাড়ায়। আবার কিছু মানুষ আছে চোখ টিভি দিয়া সালিশ করে। কথা কন না কেন?
সামাজিক ফাসাদ, আর একটা আছে পারিবারিক ফাসাদ। চার ভাই একসাথে বিয়ে সংসার করলো, বিয়ে তখনও করে নাই, বাড়িতে কোনো ঝগড়া ফাসাদ নাই, কিন্তু বিয়ে করে ঘরে বউ আনার পরে চার ভাই আর একসাথে থাকতে পারে না। এটার নাম দিছি পারিবারিক ফাসাদ। এটা কারো দোষ না, আমি বাড়ির মহিলারও দোষ দিতেছি না, কারণ তারা আমার ওয়াজ শুনতেছে। যদি দোষ দেয় তাহলে রান্না বান্না করবে না, এই জন্য শয়তানের দোষ দিয়ে দিলাম, সব দোষ শয়তানের, এদের দোষ দিলাম না, এরা বিরাট ওলি আল্লাহ, সব হযরত রাবিয়া বসরি, খালি স্টার জলসা দেখে আর কেমনে ফাসাদ বানানো যায় এই চিন্তা করতে থাকে। আমি নাম দিচ্ছি আনলিমিটেড রেডিও, ব্যাটারি ছাড়া, বিবিসি নিউজ। 10 জন মহিলা এক জায়গায় বইলে উরে ফটর ফটর করতে থাকে, যদি।